Hello viewers, welcome back to my channel Ruma'S vlog. আজ আমি হাজির হয়েছি আলু পেঁপের একটি টেস্টি তরকারি নিয়ে। রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে সার্ভ করা যায়। এখানে একটি আমি মাঝারি ধরনের পেঁপে নিয়ে নিয়েছি। পেঁপেটি পরিষ্কার করে ছাড়িয়ে নিয়েছি এবং একটা আলু নিয়েছি, ডুমো ডুমো করে দুটোই আমি কেটে নিয়েছি, নিয়ে পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি। এবার একটি কড়া বসিয়ে দিয়েছি। এতে আমি 1 চামচ পাঁচ ফোড়ন এবং 1 চামচ জিরে দিয়ে এটাকে আমি ড্রাই রোস্ট করে নেব। ড্রাই রোস্ট করার সময় কড়াটা যেন লো ফ্লেমে থাকে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। মশলাটা তুলে নিয়ে ওই কড়াতেই আমি 2 চামচ তেল যোগ করে দিলাম। তেলটা ভালো করে গরম করে কেটে রাখা আলু এবং পেঁপে একসঙ্গে যোগ করে দিয়েছি। এবার মিশিয়ে দেব হলুদ এবং লবণ। 1 চামচ হলুদ ও 1 চামচ লবণ মিশিয়ে আমি 5 মিনিট লো ফ্লেমে নাড়াচাড়া করব। এরপর ঢাকা দিয়ে কষিয়ে নেব ভালো করে। পেঁপে এবং আলুটা ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। ওই একই কড়ায় 1 চামচ তেল দিয়ে ওতে আমি 1 চামচ গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারুচিনি এবং তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব ফোড়নটা। 1 চামচ আদা বাটা যোগ করে দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে একে একে মশলাগুলো দিয়ে দেব। 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এক চামচ হলুদ, এক চামচ নয় হাফ চামচ দিয়েছি, এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়েও ভালো করে কষিয়ে নেব। এখানে আমি একটা টমেটো বেটে রেখে দিয়েছি আগে থেকে, সেটাও যোগ করে দেব। ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে এবং ভেজে রাখা পেঁপে ও আলুটা দিয়ে দিলাম। দিয়েও আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। এক চামচ চিনি দিয়ে দিলাম, কারণ নুনটা আমার প্রথমেই দেওয়া ছিল, তো আপনারা একটু দেখে নেবেন, নুনটা কম বেশি হতেই পারে। তো আমার এখানে কম বেশি এখনও পর্যন্ত হয়নি, হলে আমিও এটা দিয়ে নেব। এক থালা আমি জল ঢেলে দিলাম। পেঁপেগুলো এবং আলুগুলো সিদ্ধ হতে হবে, সেই জন্যে একটু বেশি করেই জলটা দিলাম। এবার ঢাকা চাপা দিয়ে রান্না করব। যে মশলাটা আমার রেডি করা ছিল সেটাই দিয়ে দিলাম এবং এক মুঠো ধনে পাতাও দিয়ে দিলাম। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করার জন্য। ভালো থাকবেন।